দেব ম্যারিনেট করা মাংসটা। এবার মাংসটা দিয়ে ভালো করে কষে নেব। তো বন্ধুরা, এই গরমে হালকা পাতলা মাংস রান্না করলাম, আমার রান্নাটা হয়েও গেছে, এখন নামিয়ে দিচ্ছি। আপনারাও এইভাবে গরমে হালকা পাতলা করে রান্না করে খেয়ে দেখবেন, ভালোই লাগে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। বন্ধুরা, এই গরমে চিকেন খাওয়া কিন্তু উচিত নয়, কিন্তু চিকেনটা সবাই পছন্দ করে, তাই একদম হালকা মশলা দিয়ে চিকেনটা বানিয়ে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
মশলাগুলো বেটে নেব। প্রথমে বাটবো গোলমরিচ, তারপরে একে একে সব মশলাগুলো বেটে নেব। গোলমরিচ বাটা হয়ে গেছে, এখন তুলে নেব। বন্ধুরা, আমার ঠাকুমার সময় ঠিক এরকম করেই রান্নাটা করতো। ঠাকুমাকে দেখতাম মাংসটা আগে লবণ হলুদ আর তেল দিয়ে মেখে রাখতো। তো আমি আজকে সেইভাবে গ্রামের পদ্ধতিতে রান্নাটা করছি। দিয়ে দেব লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, আর একটু তেল দিয়ে দেব। এবার মেখে রাখবো, একটু ভালো করে মাখতে হবে। ভালো করে মাখা হয়ে গেছে, এখন রেস্টে রেখে দেব। একদম হালকা করে মেখে নিয়েছি।
পেঁয়াজটা কুচি করে নেব,
রসুন আদা জিরে বাটা হয়ে গেছে, তুলেও নিয়েছি। এখন লঙ্কাও বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
টমেটোটা কেটে নেব।
কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এবার দিয়ে দেবো সরষের তেল। একবারেই তেলটা দিয়ে দেব। আলুগুলো ভেজে নেব। দিয়ে দেবো অল্প একটু লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। এবার আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। বন্ধুরা, আগের দিনের রান্নায় কিন্তু আলু ভাজেও না, একসাথেই দিয়ে দেয়। দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা। দিয়ে দেবো, এখানে আছে গরম মশলা, এলাচগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি, দিয়ে দেবো। এবার দিয়ে দেবো গোটা জিরে। এলাচের একটা সুন্দর গন্ধ এসছে। এবার দিয়ে দেবো থেতো করা রসুন, দিয়ে দেবো কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কিছু মশলা। দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। আদা রসুন দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার দিয়ে দেবো জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, মশলা ধোয়া জল দিয়ে দেবো। এবার একটু কষে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা আমি আগে দিয়েছি ম্যারিনেট করার সময়, এই জন্য এখন অল্প করে দেব। দিয়ে দেবো অল্প করে হলুদ গুঁড়ো, আগে থেকে মাংসে হলুদ মাখানো আছে। দিয়ে দেবো ধনের গুঁড়ো। এইবার দিয়ে দেবো টমেটো কুচি। এবার ভালো করে মশলাটা কষে নেব।
মশলাটা ভালো করে কষে নিয়েছি, তেলও ছাড়া শুরু হয়ে গেছে। এবার দেব ম্যারিনেট করা মাংসটা। এবার মাংসটা দিয়ে ভালো করে কষে নেব। এবার আলুগুলো দিয়ে দেব। এখানে আমি 4 টুকরো আলু নিয়েছি। বন্ধুরা, এরকম কাঠের জালে মাংস রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। গ্যাসের জালে কিন্তু রান্নাটা আস্তে আস্তে হয়, আর শহরের মানুষরা কি করবে, গ্যাসে তো রান্না করতেই হবে। আর গ্রামের মানুষরা কিন্তু এরকম কাঠের জালেই রান্নাটা করে। বন্ধুরা, মাংস কষাতে কষাতে মাংসের কালারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখুন। এবার দিয়ে দেবো জল। জল। বন্ধুরা, গুঁড়ো গরম মশলা থেকে বাটা গরম মশলা খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই আমি বাটা গরম মশলাটাই দিয়ে দিচ্ছি। আগের দিনের মানুষরা কিন্তু বাটা গরম মশলাটাই দিত, তখন তো আর অতটা গুঁড়ো টুড়ো পাওয়া যেত না।
মাংসটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। তো বন্ধুরা, এই গরমে হালকা পাতলা মাংস রান্না করলাম, আমার রান্নাটা হয়েও গেছে, এখন নামিয়ে দিচ্ছি। আপনারাও এইভাবে গরমে হালকা পাতলা করে রান্না করে খেয়ে দেখবেন, ভালোই লাগে।